স্যার, আমরা কিভাবে নিজের জমির রেকর্ড নিজে দেখতে পাব? পদ্ধতিটা যদি একটু বলেন, তাহলে আমরা ও অন্যান্য শ্রোতা বন্ধুরা উপকৃত হতাম।
আপনি একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানতে চেয়েছেন। প্রত্যেককেই আমি অনুরোধ করব আজকের ভিডিওটি যেভাবে হোক সেভ করে নেওয়ার জন্য, কারণ আজ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটি আপনাদের পরবর্তী সময়েও কাজে লাগবে। এবার আসল টপিকে আসা যাক। আজকে আমরা জানব নিজের জমির রেকর্ড আমরা নিজেরা কিভাবে দেখব। নিজের জমির রেকর্ড নিজে দেখার আগে আপনাকে কিছু তথ্য অবশ্যই জানতে হবে। জমি জায়গার রেকর্ড দেখতে মৌজা, দাগ, খতিয়ান নং জানা অবশ্যই জরুরি। প্রথমে আমরা জানব মৌজা কাকে বলে। এক একটি ব্লকে যা জমিজমা আছে, সেই জমিজমাকে বিভিন্ন ভৌগোলিক আকৃতি বিশেষে ছোট ছোট অংশে বিভক্ত করা হয়। এই ছোট ছোট বিভাজিত অংশগুলিকে মৌজা বলে। এরপর জানব খতিয়ান কি। খতিয়ান হল এমন একটি বিশেষ নম্বর যা প্রতিটি মৌজার মধ্যে ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়ে থাকে। অর্থাৎ একটি নির্দিষ্ট মৌজাই প্রতিটি জমির মালিকের একটি করে নির্দিষ্ট করে খতিয়ান নম্বর থাকে। একটি মৌজায় এক ব্যক্তির একাধিক দাগ থাকে, কিন্তু খতিয়ান একটিই থাকে। আবার কোন কারণে খতিয়ান যদি একাধিক তৈরিও হয়, সেক্ষেত্রে খতিয়ান মার্জ করা যায়, কিন্তু দাগ মার্জ করা যায় না। তবে একাধিক রায়ত নিজেদের সুবিধার্থে দাগ অদল বদল করতে পারে। উদাহরণ সহযোগে যদি বলা হয়, খতিয়ান হল আধার নম্বরের মতো, যা দিয়ে সার্চ করলে ওই ব্যক্তির সমস্ত তথ্য পাওয়া যায়, ঠিক তেমনি খতিয়ান নম্বর দিয়ে সার্চ করলে খতিয়ানের মালিকের জমি সম্পর্কিত সমস্ত তথ্য পাওয়া যায়, যেমন মালিকের নাম, ঠিকানা, কত পরিমাণ জমি রয়েছে, জমির শ্রেণী ইত্যাদি। আগে বাটা খতিয়ান থাকত, তবে এখন আর নতুন করে বাটা খতিয়ান তৈরি হয় না। এবার আসি আমরা পর্চায় খতিয়ান নম্বর কোথায় দেখতে পাব। খতিয়ান নম্বর সাধারণত জমির রেকর্ড বা পর্চার উপরে মাঝখানে লেখা থাকে। তবে দলিলে, খাজনা দেওয়ার রসিদেও খতিয়ান উল্লেখ থাকে। এবার আমরা বুঝব দাগ নম্বর বলতে কি বোঝায়। একটি মৌজার মোট যে পরিমাণ জমি জায়গা থাকে, সেই পরিমাণ জমি জায়গাকে ছোট ছোট বিভিন্ন আকৃতিতে বিভক্ত করা হয়। প্রতিটি দাগের একটি নির্দিষ্ট ভৌগোলিক আকৃতি থাকে। আপনি যদি দাগ নম্বর দিয়ে জমির রেকর্ড সার্চ করেন, তাহলে ওই নির্দিষ্ট জমি বা জায়গাটিতে যে যে মালিকের অংশ আছে এবং কতটা পরিমাণ আছে তা আপনারা জানতে পারবেন।
দাগ নম্বর মূল দাগও হয়, আবার বাটা দাগও হয়। দাগ নম্বর কোথায় দেখতে পাবেন? খতিয়ান নম্বর এর মতো দাগ নম্বরও জমির রেকর্ড বা পর্চা দলিলে পাওয়া যাবে। পর্চার উপর থেকে নিচের দিকে পরপর দাগ নম্বর উল্লেখ থাকে। এবার জমির রেকর্ড দেখার জন্য বাংলার ভূমি পোর্টাল বা জমির তথ্য অ্যাপে যান এবং পরপর আপনার জেলা, ব্লক ও মৌজা সিলেক্ট করে সাবমিট এ ক্লিক করবেন। তারপর দাগ বা খতিয়ান নম্বর দিয়ে রেকর্ড দেখতে পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে নিন। ধন্যবাদ।